কলাতিল কলবি যিকরিল্লাহ, উম্মতের কলবের ময়লাগুলা পরিষ্কার করার যন্ত্রের নাম হলো আল্লাহ পাকের জিকির। এজন্য ডাইনে বামে না তাকাইয়া আল্লাহ পাকের বান্দা, আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে আমাদের অনেক জিকির আজকার দেখেন, ওই আল্লাহকে স্মরণ করে মোহাব্বতের আওয়াজে জীবনের গুনাহ মাফ করানোর জন্য একসাথে এক আওয়াজে জবান খুলে জোরে জোরে একটু আল্লাহর জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। পাগল মন একবার বাবলি না রে তোর হইব রে মরণ। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না একজন। পাগল মন একবার বাবলি না রে তোর হইব রে মরণ। মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। মন রে হঠাৎ একদিন আজরাইলে ফাঁসি দিব তোমার গলে, শেষ করিব তোমরা রে জীব মন মন রে। মাশাল্লাহ। ওই কবরে সঙ্গের সাথী, ওই কবরে সঙ্গের সাথী নবী নুরি দন। পাগল মন একবার বাবুলি না রে তোর হইব রে মরণ। মাশাল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মন রে বন্ধু বান্ধব আছে যত, জানা যায় যাবে শত শত, আদার ঘরে কেউ তো যাবে না। মন রে মারহাবা আল্লাহ আল্লাহ। ওই কবরে সঙ্গের সাথী নবী নূরে দন। পাগল মন একবার বাবলি না রে তোর হইব রে মরণ। মাশাল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরাই আমরার ঘুমাসে না নয়নে। মুর্শিদ মুর্শিদ কইরাই আমরার ঘুমাসে না নয়নে। আমারে বলি বাগ মুর্শিদ কে মোহনে। মাশাল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমায় আমি ভালোবাসি পাগলের মতো, মনে চাইলে এই পাগল মন ছুটে গো তখন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ, লোক সমাজে কলঙ্কি আমি গলাই কলঙ্কের মালা, মা রে বলি বা মুর্শিদ কে মনে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমাকে হারানোর ব্যথা মনে রাত দিয়ে বলি নেই ভুলবো না মুর্শিদ তোমায় কোনো দিন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ, কলঙ্কের হার গলাই লইয়া ডাকি দয়াল তোমারে, আমারে বলি বাগো মুর্শিদ কে মনে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আমার চিনানাল এলাকার বাবাজিরা, বন্ধুরা রে, ও দূর দূরান্ত থেকে আগন্তুক মুসলমান।